প্রিয় খামারি ভাইয়েরা, ম্যাসটাইটিস রোগ কিংবা উলান ফোলা রোগ দুগ্ধবতী খামারের ক্ষেত্রে কমন একটি রোগ। 2 দিন আগে হোক 2 দিন হোক, আপনি যদি দুগ্ধবতী খামার করেন, মানে দুধের খামার করেন, তাহলে উলান ফোলা রোগ কিংবা ম্যাসটাইটিস রোগ দেখা দিবেই। গ্রামের যে 1 কেজি 2 কেজি দুধ দেয় ওই যে গাভীগুলা আছে, ওইসব খামারিরা উলান ফোলা রোগকে তো পাত্তাই দেয় না। তারা মনে করে এটা চোখ লাগা, নজর লাগা, বাতাস লাগা, কিন্তু আসলে অ্যাকচুয়ালি ওইরকম না, এটা উলান ফোলা রোগ। যেহেতু ওনাদের গাভী 1 কেজি দুধ দেয়, 1.5 কেজি দুধ দেয়, সেই ক্ষেত্রে দুধ কিছুটা কমে গেলেও ওনারা এত বেশি বুঝতে পারেন না। তবে বেশি দুধের গাভী, যে গাভীগুলা 40, 20, 15, 10, 8 কেজি দুধ দেয়, এই বেশি দুধের গাভীগুলার উলান ফুলে গেলে দুধ কমে যায়, খামারির বিশাল একটা ক্ষতি হয়ে যায়, খামারির বিশাল একটা ক্ষতি হয়ে যায়। যদি একটা গাভীর উলান ফুলে যায়, গাভী যদি 8 কেজি দুধ দিয়ে থাকে, তাহলে পরবর্তীতে এই দুধ নেমে আসবে 5 কেজি কিংবা 6 কেজির মধ্যে। লাইফ টাইম, আমার দেখা লাইফ টাইম এই দুধ আর বাড়ে না। এরকমও হয় অনেক গরুর উলান যদি বেশি পরিমাণে যদি ফাইফা যায়, শেষ পর্যন্ত ভিতরে পুঁজ জইমা উলান পচা যায়। এটা আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি একটা গরুর এরকম একটা গরুর চিকিৎসা করতে দেখছি। হ্যাঁ, আমাদের যে বড় ডিওলু স্যার আছে ওনাকে নিয়ে এই চিকিৎসাটা করাইছি, উলানটা পুরোপুরি কাইটা ফালাই দিতে হয়েছে। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আপনাদের এই যে দুগ্ধবতী খামারের যে মহা যে সমস্যা, সেই সমস্যাটা বিস্তারিত নিয়ে কথা বলবো। উলান ফোলা রোগ কেন হয়, উলান ফোলা রোগের মারাত্মক লক্ষণ কোনগুলা এবং তার চিকিৎসা কি। প্রথমে আপনাদেরকে চিকিৎসাটা দেখাচ্ছি। আপনাদেরকে একদম ঘরোয়া পরিবেশে খুব কম টাকার মধ্যে একটা চিকিৎসা করা যায়, চিকিৎসাটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলতে চাই, উলান ফোলা রোগ কেন হয়। আমার এই গাভীটা উলানটা ফোলা ফোলা দেখা যাচ্ছে, মানে ম্যাসটাইটিস রোগ হবে হবে অবস্থা এরকম বোঝা যাচ্ছে। আগে থেকে আমি প্রাথমিক একটা ট্রিটমেন্ট দিয়ে দিব। কেন হয়? যদি মেয়েদের সবচেয়ে বড় সমস্যা হলো দুইটা, সবচেয়ে বড় সমস্যা যেটা, এটা হচ্ছে যে মেঝে যদি পরিষ্কার না থাকে, যদি কোনো কারণে ময়লা অবস্থায় গরুর দুধ দহন করার পরে 1 ঘন্টার মধ্যে গরু কোনো ভাবে শুয়ে যায়, কোনোভাবে শুয়ে পড়ে, তাহলে মেঝের ময়লা যদি বাটের দিয়ে ঢুকে তাহলে উলান ফুলে। দ্বিতীয় আর একটা বিষয় হলো, দুধ দহন করার সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরেও যদি দুধ দহন না করেন, সময় মেনটেনটা যদি না হয়, প্রতিবারই 1 ঘন্টা 2 ঘন্টা আগে পরে হয়ে যায় বেশি দুধের গরুর ক্ষেত্রে, এই ক্ষেত্রে উলান ফুলে যাইতে পারে। তো এটার চিকিৎসা কি? প্রথম চিকিৎসা হলো, আপনারা খেয়াল করবেন, এরকম একটু আপনারা জানেন আমার এই গরুটা কিন্তু লাথি মারে, এই জন্যই তাকে এরকম কিক সিস্টেমটা দেওয়া, ঠিক আছে? আপনারা একটু দেখে নেবেন যে উলানটা যে ফুলছে সেটা কতটুক শক্ত এবং জায়গাটা গরম নাকি ঠান্ডা। যদি জায়গাটা গরম হয় তাহলে প্রথমেই অনেক পরিমাণে ঠান্ডা পানির জাপটা দিবেন, অনেক পরিমাণে ঠান্ডা পানির জাপটা দিবেন। আর যদি ঠান্ডা হয় তাহলে গরম পানির জাপটা দিবেন। দেওয়ার পরে আমি পানির জাপটা দিয়ে দিছি। দেওয়ার পরে একটু ভালো করে মুছে দিবেন। সহজে যে ঘরোয়া চিকিৎসাটা দিবেন, হ্যাঁ, দুইটা চিকিৎসার কথা আজকে আপনাদেরকে বলবো। হ্যাঁ, 100-100 কাজ করবে। হ্যাঁ, প্রথমে যেহেতু এটা উলানটা কম ফুলছে সেজন্য ঘরোয়া পরিবেশে একদম কয়েক টাকার মধ্যে আপনার হলো 15-20 টাকার মধ্যে চিকিৎসা দেখাচ্ছি। যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে দুইটা চিকিৎসা একসাথে দিতে হবে। প্রথমে হালকা চিকিৎসাটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সরিষার তেল, একদম পিওর সরিষার তেল নিবেন। সরিষার তেলের নাম পিওর না, মানে শুদ্ধ বিশুদ্ধ সরিষার তেল নেবেন। সরিষার তেল ঢেলে দিলাম। এইখানে আপনার হলো সমপরিমাণে সরিষার তেলের সমপরিমাণে এইখানে দিবেন, এটা হলো খুলতেছি, এটা হলো কর্পূর। কর্পূরের দানা যে কোনো আপনার ভেষজ জিনিস যেসব দোকানে বিক্রি করে ওই সব দোকানে পাওয়া যায়। হ্যাঁ, কর্পূরের দানা দেখতে অনেকটা সাদা চিনির মতো, সুন্দর একটা গ্রান। হ্যাঁ, এখানে সমপরিমাণে কর্পূরের দানা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আপনার হলো গা একদম পেস্টের মতো করে নিচ্ছি, পেস্টের মতো করে নিলাম। এদিকে উলানটা ভিজা ছিল, সেটাও আপনার হলো শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিছি। মুছে দেওয়ার পরে এইটা উলানে এইভাবে লাগাবেন, বৈশা দেখান। হ্যাঁ, এইভাবে লাগাবেন। তো একটু এটা গরুটা একটু বিরক্ত করে, আপনারা জানেন যে বিরক্ত করে, ভালো করে ওই রকম করে ঢইলা দিবেন। অনেক গরম উলানটা, অনেক গরম। বিরক্ত করিস না, তোর ভালোর জন্যই তো করতেছি। হ্যাঁ, এভাবে ভালো করে ঢইলা দিবে সম্পূর্ণটা উলান। প্রিয় খামারি ভাইয়েরা, এই কাজটা দিনে দুইবার করবেন এবং চেষ্টা করবেন যে ওই লোকা উলানে বাটের মধ্যে জমে থাকা দুধ, হ্যাঁ, টেনে বাহির করে দেওয়ার জন্য। দুধ যদি ভিতরে জমে থাকে তাহলে উলান ফোলাটা কমবে না।
আচ্ছা, মেডিসিন তো একটা দেখাই দিছি, লক্ষণটা বলি নাই। লক্ষণটা হলো স্বাভাবিক একটা লক্ষণ যে উলান ফোলা থাকবে এবং উলান থেকে অনেক সময় এই যে দুধের পরিবর্তে পানি বাহির হবে, অনেক সময় গুলাটে দুধ বাহির হবে, অনেক সময় আবার রক্তবর্ণের দুধ বাহির হবে, অনেক সময় আবার ছানার মতো দুধ বাহির হবে। এগুলো হলো উলান ফোলা রোগের লক্ষণ। তো প্রতিবারই আপনার হলো ভালো করে উলানটা পরিষ্কার করে নেবেন, দুধগুলা যা আছে সব বাহির করে ফেলবেন। না, তেমন দুধ আর নাই। এইভাবে যদি দিনে দুইবার লাগান, আলহামদুলিল্লাহ শুরুর অবস্থায় যদি করেন তাহলে উলান ফোলা রোগটা একদমই ভালো হয়ে যাবে। এটা রেজাল্টটা অনেক ভালো। এরপরেও যদি দুইবার লাগানোর পরেও যদি কাজ না হয় তাহলে স্কোয়ারের মিষ্টি কেয়ার প্লাস ওষুধটা খাওয়াবেন। দুটো যদি একসাথে করেন একদম 100% রেজাল্ট পাবেন। যদি আপনারা উলান ফোলা রোগটা যদি ওইরকম ওই যে যেটাকে প্রথমে বলছিলাম যে বাতাস লাগা এবং নজর লাগা মনে কইরা অনেক বেশি সময় নষ্ট করে ফেলেন, একদিনের বেশি সময় নষ্ট করে ফেলেন, উলানের অবস্থা যদি বেশি খারাপ থাকে তাহলে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে হবে উলান ফোলাটা কমানোর জন্য। এগুলার পাশাপাশি অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে হবে এবং ব্যথানাশক ইনজেকশন দিতে হবে। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যদি এরকম ভাবে মেনটেন করে চলেন, এই বিষয়গুলো যদি মাথায় রাখেন, তাহলে আপনাদের উলান ফোলা, আপনাদের খামারে উলান ফোলা রোগ হবে না, আপনাদের খামারে উলান ফোলা রোগ হবে না। আর যদিও হয় খুব দ্রুতই এই পদ্ধতিতে খুব সহজেই ভালো করে ফেলতে পারবো। খোদা হাফেজ।